আবারও গগনযান মিসন ক্রমাগত একের পর এক বিভিন্ন পরীক্ষার সাফল্য এনে দিচ্ছে ইসরোর স্বনামধন্য বিজ্ঞানীরা। তাদের পাওয়ারফুল বুদ্ধিমত্তা, নিরলস প্রচেষ্টা ক্রমাগত উন্নত থেকে উন্নতর পথে এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের ভারতবর্ষকে বিজ্ঞান এবং প্রযুক্তিগত দিক থেকে। কথা প্রসঙ্গে বারবার উঠে আসছে গগনযান মিসন। বিজ্ঞানীরা বারবার কেন এই গগনযান মিসন কথাটি ব্যবহার করছেন তাদের বড় বড় পরীক্ষায়? কি আছে এই গগনযান মিশনে? বন্ধুরা, সবটাই তোমাদের বলবো, খুব ইজিলি স্পষ্ট ভাষায় বোঝানোর চেষ্টা করব। তার আগে তোমাদের সঙ্গে আমি Priyanka Nandi, welcome to our YouTube channel P P Travel Buddy. গগনযান মিশনের দ্বারায় বিজ্ঞানীরা বড় বড় পরীক্ষায় সাফল্য এনে দিয়েছে আমাদের ভারতবর্ষকে। এবার নতুন করে কোন পরীক্ষায় সাফল্য এলো আমাদের ভারতবর্ষে? এবারে যে গগনযান মিশনের প্রকল্প ছিল সেটা হলো air drop test. এই airdrop টেস্টটা কি, কেন করা হয়েছে এটি? Air drop test হলো এক ধরনের এয়ার লিফট, যেখানে বিভিন্ন যন্ত্রপাতি, সরঞ্জাম, মানবিক সাহায্য সহ আরও অনেক কিছু সামরিক বা বেসামরিকভাবে বিতরণ করা হয়। এর মাধ্যমে, এই ডিভাইসগুলোর মাধ্যমেই আমরা বিভিন্ন খবরাখবর পেয়ে থাকি মহাকাশযানে কোনো কিছু ঘটছে কিনা। এই কাজটি মূলত শেষ করেছে ইসরো স্বনামধন্য বিজ্ঞানীরা twenty fourth August two thousand twenty five. ইসরোর বিজ্ঞানীদের সাহায্য করেছে ভারতীয় নৌবাহিনী, উপকূলরক্ষী বাহিনী, ডিআরডিও সহ আরও একাধিক বহুজাতিক সংস্থা। তাদের সবার সাহায্যেই এই সাফল্য এনে দিয়েছে আমাদের ভারতবর্ষকে। এই airdrop টেস্ট পরীক্ষাটি মূল্যায়ন করা হয় মূলত প্যারাসুট ডিজাইনের জন্য, কারণ মহাকাশচারীরা যখন মহাকাশে অবতরণ করে তখন তারা যথেষ্ট ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। তার কারণ যখন সমুদ্রপৃষ্ঠে তারা আছড়ে পড়ে সেই প্যারাসুটটি, তখন যথেষ্ট দ্রুত গতিতেই আছড়ে পড়ে। অভিকর্ষজ টানের ফলে সমুদ্রপৃষ্ঠে airdrop দ্রুত গতিতে নামতে সাহায্য করে, প্যারাসুট এয়ারড্রপকে নামাতে সাহায্য করে। প্রথমে একটা প্যারাসুট খোলে, তারপর ধীরে ধীরে দশটা প্যারাসুট খুলে যায়। এই প্যারাসুট যখন প্রথম একটা খোলে তখন সমুদ্রপৃষ্ঠ থেকে এর ব্যবধান থাকে সাত থেকে এগারো কিলোমিটার, আর ক্রু মডিউলের গতি থাকে প্রায় সাতশো কিলোমিটার। ধীরে ধীরে যখন একটা থেকে দশটা প্যারাসুট খুলে যায় তখন সেই গতি কমে আসে ঘন্টায় তিরিশ কিলোমিটার, আর ব্যবধান আসে প্রায় সাত কিলোমিটার।
এইরকম গতি থাকা অবস্থায় প্যারাশুট মহাকাশচারী সমেত অবতরণ করে সমুদ্রপৃষ্ঠ তথা আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরে। এবার তোমাদের বলি এই প্যারাশুট মূল্যায়ন পরীক্ষাটা কেন হয়েছিল। যেহেতু এতটা গতিসম্পন্ন অবস্থায় তারা অবতরণ করে, কোনো কারণে প্যারাশুটের দড়ি যদি ছিঁড়ে যায় তাহলে তাদের বিপদের আশঙ্কা থাকে প্রবল। এই airdrop টেস্টের মাধ্যমে প্যারাশুট মূল্যায়ন করা হয়েছিল যে কতটা সেটা নিরাপদ হবে আমাদের মহাকাশচারীদের জন্য। কেন সমুদ্রপৃষ্ঠেই নামানো হয় প্যারাশুট? এটা তো স্থলভাগেও নামানো যেত, কেন জলভাগেই বা নামানো হয়? জলভাগে এই কারণেই নামানো হয়, সেটা নদীতেও নামানো যেত, কোনো বড় জলাশয়ে নামানো যেত, তা হয় না, শুধুমাত্র সমুদ্রতেই অবতরণ করানো হয়। তার কারণ হলো সমুদ্র অনেকটা বিশাল জায়গা নিয়ে থাকে, সমুদ্রের জলের উচ্চ ঘনত্ব সান্দ্রতা থাকে, যার ফলে বিপদের আশঙ্কা অনেকটা কম থাকে এবং মহাকাশচারীরাও নিরাপদে সেখানে অবতরণ করতে পারে। এই কারণেই সমুদ্রপৃষ্ঠেই অবতরণ করানো হয় প্যারাশুট সহ মহাকাশযাত্রীদের। তো বন্ধুরা, এই ছিল খুব সম্প্রতি ঘটে যাওয়া একটা বিরাট সাফল্যের কাহিনী। কাহিনী বলা ভুল হবে, বিরাট সাফল্য আমাদের ভারতবর্ষের। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন ঘটনা সবার আগে তোমার কাছে নোটিফিকেশনের জন্য।